জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আবারও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কার অভিশাপে একমাত্র মহিলারাই গর্ভবতী হয়, পুরুষেরা কেন গর্ভবতী হয় না, এর পেছনের আসল রহস্য কী, আর কোন নারী সর্বপ্রথম পৃথিবীতে গর্ভবতী হয়েছিলেন এবং সেই গর্ভে কার জন্ম হয়েছিল। একবার মাতা সরস্বতী প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে প্রভু, আপনি তো সৃষ্টির রচনাকার, আপনি আপনার মন তথা বিভিন্ন অঙ্গ থেকে ঋষি মুনিদের সৃষ্টি করেছেন। এর সঙ্গে আপনি অনেক দেবতা, গন্ধর্ব ও অপ্সরাদেরও সৃষ্টি করেছেন। আপনি আপনার শ্রেষ্ঠ সৃষ্টি করেছেন নারীকে সৃষ্টি করে। সেই নারীর ভিতর দিয়েছেন চঞ্চলতা, ধীরতা, স্নেহ, মায়া, মমতা ও কঠোরতা, সবই দিয়েছেন তাকে। কিন্তু হে প্রভু, সেই নারীকেই কেন পৃথিবীর সব থেকে যন্ত্রণাদায়ক বেদনা, কষ্ট সহ্য করতে হয়? অর্থাৎ আপনার কাছে আমার এটা জানার অভিপ্রায় যে কেন নারীকেই গর্ভধারণ করতে হয়, একজন নারী কেন এই যন্ত্রণা সহ্য করে, তাকেই কেন এই যন্ত্রণা সহ্য করতে হয়, আর কোন নারী সর্বপ্রথম গর্ভবতী হয়েছিলেন এবং তার গর্ভে কে জন্মগ্রহণ করেছিল? ব্রহ্মা দেবী সরস্বতীর এতগুলো কথা শুনে বললেন, হে দেবী, তুমি খুবই সুন্দর কথা জানতে চেয়েছ। এটা জানা সকল স্বামী স্ত্রীর প্রয়োজন এই পৃথিবীতে। কারণ এ কথা সত্যি, সংসারের গর্ভধারণের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার সঙ্গে অন্য কোনো যন্ত্রণার তুলনাই হয় না। আর সেই যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আমারই সৃষ্টি, আমারই মানসপুত্র পুলস্ত্যের জন্য। তার অভিশাপেই আজ পৃথিবীর নারীকে এই যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। দেবী সরস্বতী বললেন, হে প্রভু, আপনারই মানসপুত্র হয়ে ঋষি পুলস্ত্য কেন এমনটা করলেন? আপনি আমাকে এর সম্পূর্ণ ঘটনা বলুন, কেন আপনারই পুত্র হয়ে সে এমন কাজ করল? ব্রহ্মা বললেন, অবশ্যই বলব। এ কথা মানব কল্যাণের জন্য প্রত্যেকের শোনা দরকার। এবং আর একটা কথা, এই কথা যে সবার মধ্যে ছড়িয়ে দেবে তার জীবনে অনেক কল্যাণ হবে। এরপর ব্রহ্মা বললেন, শোনো দেবী, এ কথা সত্যযুগের কথা। পুলস্ত্য আমার কর্ণমূল হতে সৃষ্টি হয়েছে। আমার অনেক মানুষ পুত্রের মধ্যে পুলস্ত্য একজন। আমি বহু বিদ্যা প্রদান করেছি, অনেক জ্ঞান দান করেছি তাকে, এবং তার সঙ্গে তাকে সৃষ্টি করার উদ্দেশ্য কী সেটাও বলেছি। তারপর আমি তাকে এই সংসারের কল্যাণের জন্য তপস্যার মতো উত্তম কাজ করতে আদেশ দিয়েছি।
আমারই আদেশে মহর্ষি পুলস্ত্য সুমেরু পর্বতের উচ্চ শিখরে গিয়ে একটি কুটির করে সেখানে তপস্যা করতে লাগল। বহু বছর পার হবার পর ধীরে ধীরে সেখানে বহু দানব, অপ্সরা, গন্ধর্ব, দেবতারা ভ্রমণের জন্য আসতে থাকে। দেবরাজ ইন্দ্র পুলস্ত্যের ঘোর তপস্যা দেখে ভয় পেয়ে যায়। তাই সে অপ্সরাদের সেখানে পাঠিয়ে মহর্ষি পুলস্ত্যের তপস্যা ভঙ্গ করতে বলে। তারা সেখানে গিয়ে অনেক চেষ্টা করে পুলস্ত্যের ধ্যান ভঙ্গ করার, নানাভাবে তার তপস্যায় বিঘ্ন ঘটানোর চেষ্টা করে। বহু চেষ্টার পরেই পুলস্ত্যের তপস্যা ভঙ্গ হয়ে যায় এবং পুলস্ত্য ভীষণ রেগে যায়। এর ফলে মহর্ষি পুলস্ত্য সেখানে উপস্থিত সকলকে অভিশাপ দিয়ে বলে যে আজকের পরে যে তার সামনে আসবে সেই গর্ভবতী হবে। এ কথা শোনার পর সমস্ত অপ্সরা, গন্ধর্ব সবাই ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। এরপর একদিন ঋষি তৃণবিন্দুর কন্যা মানিনী তার সখীদের সঙ্গে ঘুরতে গিয়ে হারিয়ে যায়। তারপর সে সখীদের খুঁজতে খুঁজতে চলে আসে ওই পুলস্ত্যের আশ্রমের কাছে। সে জানত না যে ঋষি পুলস্ত্যের সামনে গেলে কেউ গর্ভবতী হয়ে যাবে, তার অভিশাপ আছে। তাই সে তার সখীদের খুঁজতে খুঁজতে চলে যায় মহর্ষি পুলস্ত্যের সামনে। পুলস্ত্য সেই মুহূর্তে বেদ অধ্যয়ন করছিলেন, আর তার সামনে যেতেই মানিনীর শরীরে মহর্ষি পুলস্ত্যের অভিশাপের প্রভাব পড়তে থাকে আর তার শরীর পরিবর্তন হতে থাকে। এর ফলে তার শরীরের রং হলদে হতে থাকে আর সে গর্ভবতী হয়ে যায়। নিজের শরীরের এই আশ্চর্যজনক পরিবর্তনের জন্য মানিনী অবাক হয়ে ভয় পেয়ে যায়। সে তখনই সেখান থেকে চলে যায়, তার সখীদের খুঁজে বার করে এবং তাদের সব কথা বলে। তারপর তারা তাড়াতাড়ি সবাই মিলে চলে যায় তৃণবিন্দু ঋষির কাছে। তার কাছে গিয়ে সব কথা বলে। তৃণবিন্দু মেয়ের এই অবস্থা দেখে ভীষণ কষ্ট পান। তারপর তিনি ধ্যান করে জানতে পারেন যে মহর্ষি পুলস্ত্যের অভিশাপের কারণেই এটা হয়েছে। তখনই তৃণবিন্দু সঙ্গে সঙ্গে মেয়েকে নিয়ে চলে যান মহর্ষি পুলস্ত্যের আশ্রমে। সেখানে গিয়ে পুলস্ত্যকে বলেন, হে মহর্ষি, আপনি পরম পিতা ব্রহ্মার মানস পুত্র, আপনি পরম দয়ালু, পরম কৃপালু, আপনার কীর্তি জগৎ বিখ্যাত। আমার মেয়ে না জেনে আপনার সামনে এসে পড়েছে এবং আপনার অভিশাপের কারণে আজ সে গর্ভবতী। কিন্তু হে মুনিবর, আমার মেয়ে জেনে শুনে কোনো অপরাধ করেনি, যা করেছে সেটা না জেনে। তাই হে প্রভু, কেন সে এই সাজা পাবে?
আজ থেকে আমারই মেয়ে এই পৃথিবীর প্রথম গর্ভবতী নারী। আর এই অবস্থায় কিভাবে সে সবার সামনে এসে দাঁড়াবে, কিভাবে সবার সামনে যাবে সে? তাই আপনার নিকট আমার একান্ত নিবেদন, আপনি ওকে বিবাহ করে স্ত্রীর মর্যাদা দিয়ে গ্রহণ করুন। আমার মেয়ে সর্বগুণ সম্পন্না, সব সময় আপনার সেবা করবে সে। এইসব কথা শুনে এবং তৃণবিন্দুর স্তুতিতে মহর্ষি পুলস্ত্য প্রসন্ন হলেন আর বললেন, হে তৃণবিন্দু, আমি আপনার কথায় প্রসন্ন হয়েছি। যেহেতু আমার অভিশাপে আপনার মেয়ে গর্ভবতী হয়েছে, তাই আমি ওকে আমার স্ত্রীরূপে গ্রহণ করলাম। এরপর মহর্ষি পুলস্ত্য মানিনীকে বিয়ে করে নিজের স্ত্রী করলেন। বিয়ের পর মানিনী ঋষি পুলস্ত্যকে নিঃস্বার্থভাবে নিরন্তর সেবা করে চলে। তার সেবায় ও স্বামীর ভক্তিতে সন্তুষ্ট হয়ে পুলস্ত্য বললেন, হে দেবী, আমি তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি, তাই আমি তোমায় বরদান দিচ্ছি। তোমার গর্ভে যে সন্তান জন্ম নেবে সে আমারই মতো একজন দিব্য ঋষি হবে। কারণ যে মুহূর্তে তুমি গর্ভধারণ করেছ সেই মুহূর্তে আমি বেদ অধ্যয়ন করছিলাম, আর সেটা তুমি শুনেছিলে। এরপর যে সন্তান জন্ম নিয়েছিল মানিনীর গর্ভে তার নাম বিশ্রবা, পরবর্তীতে যার নাম হয় বিশ্বশ্রবা। এই বিশ্বশ্রবা পিতা পুলস্ত্যের মতোই গুণবান হয়ে ওঠে। পিতার মতোই সে সত্যের পথে চলে। সারা বিশ্বব্যাপী তার কীর্তি ছড়িয়ে পড়ে। বিশ্বশ্রবার কীর্তির জন্য মহর্ষি ভরদ্বাজ নিজের মেয়ে ইলার সঙ্গে তার বিবাহ দিলেন। তাদের এক পুত্র সন্তান হয়, যার নাম রাখা হয় বৈশ্রবণ। পরে নাম হয় কুবের। এই কুবের ব্রহ্মার কঠোর তপস্যা করে তাকে সন্তুষ্ট করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে প্রজাপতি ব্রহ্মা তাকে উত্তর মেরুর রাজা করে দিলেন, আর সঙ্গে ধন সম্পদের রাজাও ঘোষণা করলেন। তাই কুবেরের আর এক নাম ধনকুবের। এই বিশ্বশ্রবার দ্বিতীয় স্ত্রীর নাম নিকষা বা কেকসি। এই নিকষা বা কেকসির পুত্র হল রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ ও কন্যা শূর্পণখা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ বলে। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তো মনের আনন্দে বলুন জয় জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। সকলের মঙ্গল হোক।